হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি আজকে দেখাবো রঙিন মাছের হাউস কীভাবে পরিচালনা করতে হয় সে বিষয় নিয়ে আলোচনা করব। যেমন আপনারা দেখেছেন যে আমাদের হাউজে পানি নিষ্কাশনের ব্যবস্থা আমরা হাউজে করেছি। এক পাশে একটি পাইপ দিয়েছি এবং পাইপের মাথায় নেট দিয়ে যাতে মাছ পানির সাথে বের না হয়। চলুন আপনাদেরকে কিছু মাছের কালেকশন দেখাই। আপনারা আমাদের এই ডালার মধ্যে দেখতে পাচ্ছেন কিছু ফেন্সি গাপ্পি ছিল এবং এই গামলাটায় আমাদের জেব্রা মাছ ব্রিডিং করার জন্য দেওয়া হয়েছে। আপনাদেরকে তাহলে একটা ধরে দেখাই। এই জেব্রা মাছ খুব চঞ্চল প্রকৃতির হয়ে থাকে। জেব্রা মাছে অনেক ডিম দেয়। যেমন দেখতে পাচ্ছেন আমাদের মাছটা পেট কতটা বড় হয়েছে। জেব্রা মাছে প্রায় 200 থেকে 300 পিস ডিম পেয়ে থাকে। আপনারা যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।